আসসালামু আলাইকুম। অলরেডি দেখতেছেন কালকে একটা ভিডিও দিছিলাম, তো অনেক ভাই অনেক রকমের প্রশ্ন করছেন, অনেক ভাই অনেক রকমের উত্তর পাইছেন, অনেক ভাই আবার বলতেছেন জিনিসটা বিক্রি করবো কিনা। ভাই এখনো আমি সাকসেসফুল হই নাই, সাকসেসফুল হওয়ার পরে আমি মালটা বিক্রি করব। তো যেহেতু আপনারা আমাকে বারবার বলতেছেন, এক একজনের এক এক প্রশ্ন করতেছেন, আমি ভাই রিসার্চ জগতে থাকলে আমি হুট করে একটা থেকে আরেকটা চেঞ্জ করে ফেলি, ওইটা নিয়ে অনেকজনে বলতেছেন ভাই এটাতে কেন করতেছেন, ভাই কোনটাতে কি রেজাল্ট পাইতেছি এটা আমি জানতেছি, আপনারা তো জানতেছেন না অলরেডি। তো ওই কারণে আমি এইগুলো চেঞ্জ করতে হচ্ছে। আমি যে ডিসিতে এই ডিসি থেকে এসিতে কেন আসলাম ওইটাও কপি করতেছি ভাই, ওইটা আমার ব্যক্তিগত ব্যাপার। আমি আমার হচ্ছে যে আমার কাজ হচ্ছে যে আপনাদেরকে ওয়াদা দিছি করে দেখাবো, ওইটা হচ্ছে যে আমার মেইন ওয়াদা। এই কাজটা আমি যতদিন ইয়া করবো না ততদিন আমি ছাড়বো না, আপনাদেরকে বলছি। কাজটা করার পরে আমি এটা ছাড়বো যে। তো অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলো এতদিন করছেন, কালকেও করতেছেন, আগেও করছেন। তো আজকে মূলত দেখানো হবে যে কালকে চালানোর পরে দেড় এম্পিয়ার এক এম্পিয়ারের চেয়ে একটু বেশি খাইছে, আজকে একটা বাল্ব লোড দেওয়ার পরে কত এম্পিয়ার বাড়তেছে সেটা দেখবো। যে আজকে দুইশো ওয়াটে একটা বাল্ব লাগানোর পরে কত এম্পিয়ার বাড়তেছে সেটা দেখবো। যে প্রথমে একশো ওয়াটে একটা লাগাই দেখবো, তারপর দুইশো ওয়াটে লাগাই দেখবো, তাইলে আমার পরীক্ষা নিরীক্ষা আরও আপডেট কিছু পাবো আমি ওইখান থেকে রেজাল্ট। তারপর যাবো যে আমি অন্য সাবজেক্টে। যেমন আমার আমি যদি এখন লাইট লোড দেওয়ার পরে যদি দেখতেছি যে এক এম্পিয়ার বাড়তেছে বা হাফ এম্পিয়ার বাড়তেছে, তাহলে তো আপনারা সরাসরি দেখতে পারবেন। যেহেতু আমি দুটা ফাংশনের মধ্যে আপনাদেরকে দেখাইতেছি বা বুঝাইতেছি, এগুলো হচ্ছে যে আমার পরীক্ষা নিরীক্ষা, এগুলো আপনাদের পরীক্ষা নিরীক্ষা না। এগুলো আমি পরীক্ষা নিরীক্ষা কেন করতেছি এগুলো আমি বুঝতেছি, যে আপনারা জান গেলেও বুঝতে পারবেন না, আপনারা আমাকে বলতেছেন আর কি, আমি বুঝতেছি এই সে, এগুলো হচ্ছে যে আপনাদের ফাও কথা, এখানে আমার কোনো কাজে আসবে না এগুলো। আমার পরীক্ষা নিরীক্ষা করার পর আমি যে রেজাল্টটা পাবো সেটা হচ্ছে যে আমার মেইন। আপনারা যদি আমাকে সারাদিন দেখি বড় বলেন যে আমি পারি, আমি এই করি, এগুলো আমার কিছু আসবে না। আমার এখন মূলত কাজ চলতেছে যে আমার যে এম্পিয়ারটা খাইতেছে ওটার থেকে বাড়তে পারবে না, আমি লুট দিব বাড়তে পারবে না, ওটা জায়গাতে দাঁড়ায় থাকতে হবে, সেটা হচ্ছে যে মেন মূলত কাজ। তারপর এক ভাইয়ে বলছেন আরপিএম কি কমে কিনা, ভাই এখন আমার পরীক্ষা নিরীক্ষা চলতেছে। আরেক ভাইয়ের সাথে আমি চ্যালেঞ্জ করছি, ভাই আপনি আমাকে এইভাবে চালায় দেখান। আমি আরেক ভাইয়ের সাথে চ্যালেঞ্জ করছি যে আমি যতটুকুর মধ্যে দেখাইছি অতটুকুর মধ্যে আমাকে ভোল্টেজ বাইর করে দেখান, এতটুকুর মধ্যে আমাকে এটা দেখান, দেখি আপনারা পারেন কিনা। তো আমি নানা রকমের কাজগুলা করার পরে রেজাল্টগুলো আপনাদেরকে দেখাইতেছি, এমনি কিন্তু দেখাইতেছি না, আমি প্র্যাকটিক্যালের রেজাল্টটা বাইর করার পর আপনাদেরকে দেখাইতেছি। তো আজকে কাজ হবে যে মূলত প্রথমে একটা একশো ওয়াটের লাইট জ্বালায় দেখাবো, এটাতে কত এম্পিয়ার বাড়তেছে, তারপর এটা অফ করে দিব, তারপর যাবো যে দুইশোতে।
তখন এগুলো হবে যে রেজাল্ট আমার কোন জায়গায় কি করতেছি না করতেছি এটা আপনারা দেখতেছেন সরাসরি। আমি যে কোনো ফেক ভিডিও আমার কাছে নাই, আমি যেটা চালাবো ওইটাই আপনাদেরকে রেজাল্টটা দিব। ওই কথাগুলো আমি এখনো বলতেছি, আগেও বলছি এখনো বলতেছি। ভিডিও করি আমি, ভিডিও বানাইও আমি, ভিডিও ছাড়িও আমি। তো এগুলা যদি আমি যদি আপনাদেরকে বোঝাই না বলি, যারা রিচার্জ করতেছেন তারা কোনোদিনও বুঝতে পারবেন না। অনেক ভাই আমার সাথে সাথে রিচার্জ যে করতেছেন এটা আমি বুঝতেছি। তারপর অনেক প্রবাসী ভাইরা রিচার্জ করে চলে গেছেন, এটাও অনেক ভাই শিকার গেছে। তো আপনারা বলতেছেন ভাই আমি এখন দশ মিনিট পনেরো মিনিট কেন কাজের মধ্যে মনোযোগ দিই? ভাই আমার কাজের তো আমি অনেক রেজাল্ট বাইর করে ফেলছি, এটা আমি বলতে পারতেছি না বা বুঝাইতে পারতেছি না। এখন আমার কাজ চলতেছে যে আমার এম্পিয়ারটা বাড়তে পারবে না, ফ্রিকোয়েন্সিটা কমতে পারবে না এবং ভোল্টেজটা কমতে পারবে না, জায়গাতে দাঁড়ায় থাকতে হবে। সেটা হচ্ছে যে মূলত কাজ। এখন আমার তিনটা কাজ চলতেছে আমার, একটা হচ্ছে যে এম্পিয়ার বাড়তে পারবে না, আরেকটা হচ্ছে যে ফ্রিকোয়েন্সি কমতে পারবে না, আরেকটা হচ্ছে যে আরপিএম কমতে পারবে না, মানে ফিফটি হার্টজ যেটা এটা কমতে পারবে না, ওটা জায়গাতে দাঁড়ায় থাকতে হবে। তাইলে ওইটা হচ্ছে যে পিওর পিওর সাইন ওয়েভ, ফ্রিকোয়েন্সিটাকে বোঝাচ্ছে যে পিওর সাইন ওয়েভ। তো অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করতেছেন ভাই, আমি দেখতেছি। অনেক ভাই আমাকে সুন্দর সুন্দর ভিডিও পাঠাইতেছেন, এগুলোও দেখতেছি ভাই। তো আমার যদি ভাই কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে দেখাই দিবেন, অবশ্যই দেখাই দেওয়ার আপনাদের ক্ষমতা আছে, দেখাই দিবেন। তো এক ভাইয়ের সাথে আমি কালকে চ্যালেঞ্জ করছি, তাকে বলছি যে ভাই আমি যে পজিশনে এখন চালাইতেছি ওই পজিশনে বানাই আমাকে একটা চালাই দেখান দেখি আপনার কতটুকু ক্ষমতা আছে। তো মূলত কাজ হচ্ছে যে কি, আমি যে এম্পিয়ার এতটুকুর মধ্যে আনলাম, এক এম্পিয়ারের মধ্যে আনছি, তখন আমি লুট দিব বাল্ব একটা একশো ওয়াড়ি বা দুশো ওয়াড়ি, তখন বাড়তে পারবে না। আজকে চলবে যে সেটার পরীক্ষা নিরীক্ষা, এটা কি বাড়তেছে নাকি কমতেছে নাকি জায়গাতে দাঁড়ায় থাকতেছে ওইগুলার। তারপর ফ্রিকোয়েন্সি যেটা আমার বলতেছে আমি এটা ফিফটি হার্টজ যেটা বলা হয় ওইটা আমি লুট দেওয়ার পরে কোনো কমতেছে কিনা সেটা পরীক্ষা নিরীক্ষা আজকে, কালকে ফ্রিকোয়েন্সিটা দেখাবো যে কালকে, আজকে দেখানো হবে যে এম্পিয়ারটা, নাহলে আপনারা বুঝতে পারবেন না। তারপর যাবো তো আমি অন্য চ্যাপ্টারের মধ্যে। তো আপনারা দেখতেছেন অলরেডি ভোল্টেজটা আমার বা এম্পিয়ারটা আমি দেখাইলাম আমার ক্ষমতা অনুযায়ী, আমার যতটুকু সাধ্য অনুযায়ী আমি আপনাদেরকে দেখাইছি। তো আপনারা দেখার পর অনেকজনে আমাকে ফোন করছিলেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ফোন করার ক্ষেত্রে আমি অনেক অনেক ধন্যবাদ। তো অনেক প্রবাসী ভাইরা আমাকে বলতেছেন ভাই এটা কিভাবে হচ্ছে, ওটা কিভাবে হচ্ছে, এটা কিভাবে হচ্ছে। এটা আমার মতো আমি করতেছি ভাই, আপনারা আপনাদের মতো দেখতেছেন যে প্র্যাকটিক্যালে যে কাজগুলো করা হচ্ছে এগুলো হচ্ছে যে মূলত রেজাল্ট। আর যারা প্র্যাকটিক্যালে করতেছেন না তারা মুখে কোনোদিনের রেজাল্ট দেখাইতে পারবেন না বা বলতেও পারবেন না। আপনি কাজে গেলে তখন আপনি রেজাল্টটা পাবেন যে ভাই প্র্যাকটিক্যালে।
অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করতেছেন, অনেক প্রবাসী ভাই প্রবাসে থাকতেছে, এখানে বাংলাদেশে কাজ করতেছেন, বলতেছেন কেউ দিয়ে করাইছেন, এরকম অনেকে আমাকে বলছে ভাই আমি বগুড়া থেকে লোক আনছি করানোর জন্য, উনি ফেলে আমার কাজ চলে গেছে। তারপর ভৈরব থেকে আমি লোক আনাইছি, উনিও কাজ ফেলে চলে গেছে, এরকম বলতেছেন। ভাই আপনারা যদি কাজ না জানেন তাহলে কাজগুলো ধরিয়েন না দয়া করে, অন্ততপক্ষে কাজগুলো আগে বুঝেন, কাজগুলো আগে জানেন, তারপর আপনারা কাজ করতে যাবেন। এটা হচ্ছে যে মূলত কাজ। অনেক ভাই আমাকে কালকে রাত্রে ফোন করছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তাদের কাছ থেকে আমি অনেক কিছু শিখছি, অনেক কিছু বুঝছি। তো এক একজন এক এক জগতের মধ্যে আছেন, আমিও আমার জগতে আছি। এইভাবেই হচ্ছে যে মূলত কাজগুলা, এটা হচ্ছে যে মূলত কাজ। আমি যদি আপনার মতো কাজ করি, আপনারাও যদি আমার মতো কাজ করেন, তাহলে তো মিলে যেতে পারে, কিন্তু কাজটা করতে হবে, তারপর মিলবে। যে আপনি কাজ না করে কোনোদিনও মিলে যেতে পারবেন না। আর আমি কাজ চালাইতেছি যে আমার মতো, আপনাদের মতো না। আমি আমার মতো রেজাল্ট বাইর করতেছি, আমার মতো আমি আপনাদেরকে দেখাইতেছি, আপনাদের মতো আমি আপনি করতে পারবো না। আমার হিসেবে আমি কাজটা করতে হবে, আমার হিসেবে আমি রেজাল্টটা দেখাইতে হবে। এটা হচ্ছে যে মূলত ব্যাপার স্যাপার। তো অনেক ভাই অনেক রকমের প্রশ্ন করবেন, আমি ভাই যতটুকু পারতেছি উত্তর দেওয়ার চেষ্টা করতেছি। আপনারাও আমাকে, আমি ফোন করার পর আমাকে উত্তর চাইতেছেন, আমিও দিতেছি আমার সামর্থ্য অনুযায়ী। তো আজকে মূলত দেখানো হবে যে ভোল্টেজটা, ভোল্টেজ বলতে আমি যখন মেশিনটা স্টার্ট করব তখন আমি দুইশো বিশের মধ্যে রাখবো, রাখার পরে এম্পিয়ারটা কত বাড়তেছে বা ভোল্টেজটা কত কমতেছে এগুলো দেখানো হবে। তারপর আপনারা তো মিটারের মধ্যে ফ্রিকোয়েন্সিটাও দেখতে পারবেন, এই দুটোটাই দেখতে পারবেন। তারপর যাবো যে আমি কোনটাতে, আমার যে আমি যখন ভোল্টেজটা বা ঠিক থাকবে, এম্পিয়ারটাও ঠিক থাকতে হবে, জায়গাতে দাঁড়ায় থাকতে হবে। এই যে আমার, আমি যে আপনাদেরকে দেখাইছি one one ampere point two, এটাতে থাকতে হবে, এটা থেকে উঠতে পারবে না। তাইলে এটা হচ্ছে যে কাজের রেজাল্ট। এখন যদি উঠে যায়, এটা আমার না উঠার কি ব্যবস্থা সেটাও আমার নিতে হবে। ভোল্টেজটা যদি দেখতেছি যে আমার এম্পিয়ারটা বাড়ে যেতেছে, তাইলে আপনারা এটা দেখতে হবে যে কোনটা আমার কাজের গতিটা কি বলতেছে সেটা, আমার কাজে কি বলতে চাচ্ছে সেটা। আমি বললে হবে না এখানে মুখে, আমার কাজে যেটা বলতে হবে সেটাই আমাকে আপনাদেরকে দেখাইতে হবে। অনেক ভাই না আপনি বলতেছেন যে না আপনি আমাকে দেখাইতে হবে, ভাই আমার কাজে যেটা বলতেছে সেটাই আমি দেখাইতে পারবো, এর আগে পিছনে আমি কিছু দেখাইতে পারবো না। যেহেতু আমি রিসার্চ জগতে আছি, আমি রিসার্চ করে এখান থেকে বাইর করতে হবে আরপিএমটা, ফ্রিকোয়েন্সিটা, ভোল্টেজটা, এম্পিয়ারটা, সবগুলা মিলাই আমার কাজগুলা করতে হবে। আমি হুট করে বলবো আমি এটা করে ফেলতেছি, এটা হবে না, আমি করে ফেলতে পারবো, এটা হবে না, করে দেখাইতে হবে, করে দেখাইতে হবে আপনাদেরকে। তো এটা হচ্ছে তো মূলত কাজ। অনেক ভাই আমাকে এখন প্রশ্নগুলো করতেছেন, ভাই আপনি কাজ দেখাচ্ছেন না কেন? ভাই আমি কাজ যতটুকু করতেছি অতটুকু আগাইতেছি, অতটুকুই দেখাইতেছি।
তো আরেক ভাই বলছে না ভাই আপনি ফুল এটাতে কাজ করবেন কখন? হ্যাঁ এটাতে করবো, তাদেরকে কাজ করে দেখাবো। যেমন কালকে তিন ভাই চার ভাই বলছেন ভাই ফুল এটা দিয়ে কাজ কি করবেন? হ্যাঁ আমি কাজ করে এটাতে করে দেখাবো। এম্পিয়ারটা বাড়তে পারবে না, ভোল্টেজটা কমতে পারবে না, ফ্রিকোয়েন্সিটাও কমতে পারবে না, যতটুকুর মধ্যে থাকবে অতটুকুর মধ্যে থাকতে হবে। এটা হচ্ছে যে মূলত আমার কাজ এখন চলতেছে বর্তমানে, এটা করে আপনাদেরকে দেখাবো আমি। যেহেতু আমি এক এম্পিয়ারের মধ্যে নিয়ে আসছি, তাইলে ওইটা তো আমি নিয়ে আসবো, আপনাদেরকে দেখাবো। যেহেতু অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলো এখন করতেছেন বারবার বারবার, আমি আপনাদেরকে দেখানোর জন্য আসতেছি বা দেখাচ্ছি বা বোঝানোর জন্য আসতেছি। তো দেখতেছেন অলরেডি, দেখানোর পরে আমি মূলত কাজটা দেখানোর পরে আপনারা রেজাল্টটা পাবেন। তো অনেক ভাই আমাকে এখন বারবার প্রশ্ন করতেছেন যে ভাই কখন দেখাবেন কখন? ভাই আমার এটা কাজ চলার পর আমি দেখাইতে পারবো, যে আমি হুট করে বলবো আমি এটা দেখাই ফেলতে পারবো সেটা না, আমার কাজে যে রেজাল্টটা দিবে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা এমনি মুখে বললে হয়ে যাচ্ছে এরকম কাজ না ভাই, এটা এটাতে অনেক কিছু আছে। তিন কিলো চালাইছি, পাঁচ কিলো চালাইছি, সেরকম কাজ না এটা। এটাতে আরো গভীরতা অনেক কিছু আছে, এগুলো সব তথ্য বাইর করতে হবে আমার। হ্যাঁ আমি সব তথ্যের মধ্যে কিন্তু আপনাদেরকে অনেক তথ্য দিতে পারতেছি না বা দিতেছি না, ওই কারণে অনেক ভাই আমাকে বলতেছে না এগুলো দিতে হবে না ভাই, আমি এগুলো সম্ভব না আমার জন্য, আমার দ্বারা সম্ভব না, আমি এগুলো দিতে পারবো না, আমারও কিছু গোপন রাখতে হবে। অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করতেছেন ভাই আমারও কিছু গোপন রাখতে হবে, এই কাজের সাধনাটা হচ্ছে তো অনেক বড় কিছু, আমি কাজ করতেছি সেটা বড় কথা না, এখানের মধ্যে যে কি আছে না এগুলো বাইর করতে হবে। যেরকম একটা লোকে ডাক্তারি পড়তেছে ওইরকম আমার এই একটা তদ্রূপ কাজটা। অনেক ভাই আমাকে টাকার এমনটা বলতেছেন কালকে, তো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যেরকম একটা ডাক্তারি শিখতে গেলে টাকা খরচ হইতেছে, আমার এখানেও অনেক ব্যয়বহুল খরচ আছে। যারা এই কাজটা ধরছে তারাই বুঝতে পারবে। তো আরেকজনে বলছেন ভাই এটা তো থিওরির বাইরে কাজ করতেছেন। হ্যাঁ আমি থিওরির বাইরে কাজ করতেছি, থিওরিটা আমার বানাই নিতে হবে। যে সুন্দর একটা কালকে আমাকে এক ভাই প্রশ্ন করছেন, সে আমার সাথে অনেকক্ষণ কথা বলছে। হ্যাঁ এটা হচ্ছে যে থিওরির বাইরে কাজটা হচ্ছে যে সম্পন্ন, এখানে কোনো থিওরি অনুযায়ী কাজ চলতেছে না। থিওরি অনুযায়ী যদি কাজ চলতো কালকের হিসেবটা করেন আপনারা। অনেক ভাই আমাকে ওই থিওরি অনুযায়ী হিসেব দিছে, কিন্তু থিওরির সাথে কোনো কাজের মিল নেই। অনেক ভাই আমাকে এই কথাটা বলছেন, আমি কালকের উত্তরটা আজকে দিলাম। দেওয়ার পর অনেক ভাই আমাকে বলছেন ভাই এটা তো থিওরির বাইরে কাজ চলতেছে। হ্যাঁ থিওরিটা আমার বানাই নিতে হবে যে, এটা হচ্ছে যে সম্পূর্ণ ফ্রি বিদ্যুতের কাজ যে চলতেছে, এটা থিওরিটা আমার বানাই নিতে হবে যে আমি মার্কেটের থিওরি দিয়ে কাজ করতে পারবো না, মার্কেটের হিসাব কিতাব দিয়ে আমি কাজ করতেছি না। আপনারা দেখেন অনেক ভাই বুঝতে চাইতেছেন, বুঝেন।
এখানে আমি এখন আপনাদেরকে এসির মাপটাও দেখাইতেছি, ডিসির মাপটাও দেখাইতেছি। ততরূপ দেখেন হিসাব করে, যদি আমার থিওরি অনুযায়ী কাজ হতো আমি তাহলে একটা দিয়ে করতে পারতাম না। এখন আমার দুটোটাই হিসাব এখানে আনতে হচ্ছে, ওই কারণে আমি এটা থিওরির বাইরে চলে যেতেছি। অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করছেন, থিওরি নিয়ে কাজ করতেছেন না কেন, থিওরি নিয়ে কাজ করতেছেন না কেন। এটা থিওরির বাইরে কাজ চলতেছে ভাইজান। অনেক ভাই যারা প্রশ্নগুলো করছেন তাদের আজকে উত্তরটা পাইছেন। তো যদি ভাই আমারও কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে ক্ষমার দৃষ্টি দেখবেন। তারপর আমার কাজ যে কাজের নিয়মে চলতে হবে, আমি কোন কাজের মধ্যে কোন রেজাল্টটা পাইতেছি সেটা আমি আমি বুঝতেছি যে এখানে আমার আরেকটা মিটার প্রয়োজন আছে, আমি এটা চেষ্টা করতেছি আপনাদেরকে দেখাবো। ওই মিটারের মধ্যে সব কিছু আপনারা পাবেন, আমার কত ওয়াট খাইতেছে, কত ওয়াট আমি পাইতেছি, এগুলো সব তথ্য পাবেন। তারপর আমার আউটে কত পাইতেছি না পাইতেছি সবগুলো তথ্য আমি দিব আপনাদেরকে। তো দোয়া করেন আমার ওই মিটারটা আসার পর আপনাদেরকে রেজাল্ট আমি জানাবো, খাইতেছে কত পাইতেছি কত, সব মিটারের মধ্যে উঠে যাবে অটোমেটিক। যে মিটারটা আনাবো ওই মিটারের মধ্যে সব কিছু তথ্য আমার পাবো আমি। তো আপনারা আমাকে দোয়া করবেন আমি যেন যত শীঘ্র মিটারগুলো দেখাইতে পারি বা কাজগুলো তথ্য দিতে পারি, ওইভাবে আমার জন্য দোয়া করবেন ভাই। তো অনেক ভাই অনেক রকমের প্রশ্ন আমাকে করবেন, অনেক ভাই অনেক গালাগালিও করতেছেন, আমি দেখতেছি। অনেক ভাই আমাকে কমেন্টের মধ্যেও গালাগালি করতেছেন, দেখতেছি। তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, গালাগালি যেমন আরো বেশি করে করতে পারে ওই কারণে। আমি কিন্তু আমার কাজ আমার নিয়মে চালাই যাবো, আমি আপনাদের নিয়মে চালাই যেতে পারবো না। এটা ভাই আমার একটা রিকোয়েস্ট এবং আমার একটা তথ্য, আমার কাজে কি বলতেছে সেটা দেখাইতে হবে। আমি আপনাদের কাজ অনুযায়ী আমি কাজ চালাই যেতে পারবো না, আমি আমার নিয়মে চালাই যেতেছি, এখানে আপনাদের নিয়মে আমি চালাই যেতে পারবো না। এখন আমার মূলত কাজ চলবে যে কি, যদি আজকে যদি বাড়ি যায় ভোল্টেজটা, ওইটাকে কিভাবে কমানো যাবে, ওইটাকে আমি যে এক এম্পিয়ার খাইতেছি ওইটাতে দাঁড়ায় থাকতে হবে। আমি বল লোড দেওয়ার পরে এম্পিয়ারটা দাঁড়ায় থাকতে হবে যে ওই এম্পিয়ারের মধ্যে, তখন আমার কাজ সাকসেসফুল হবে। আমি যদি এম্পিয়ারটা উঠে যায় তাহলে হবে না, এম্পিয়ারটা এক খাইতে হবে, আমাকে দিতে হবে দেড় এম্পিয়ার, তাইলে এটা ঠিক আছে। তাইলে এটা আমি মনে করবো যে আমার এক এম্পিয়ার খাওয়ার পরে আমি পাইতেছি দেড় এম্পিয়ার, ইনপুটে এক এম্পিয়ার খাইতেছে, আমি আউটে দেড় এম্পিয়ার পাইতেছি, তাইলে এটা ফ্রি হবে। এর আগে কোনোদিন সম্ভব না ফ্রি হওয়া। তারপর আমার একের আরেকটা কথা বলি আমি, আমার ইনপুটে মনে করেন যে ভোল্টেজ আছে যে একশো, আমার আউটের মধ্যে একশো বাইরে হতে হবে।
আর যদি ইনের মধ্যে মনে করেন যে আছে দুইশো বিশ, আউটও দুইশো বিশ বাইরে হইতে হবে। এখানে অনেক কিছু হিসাব কিতাব আছে। অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলো করতেছেন বারবার, আমি ওই কারণে জিনিসটা বুঝাইতেছি। আমি যদি ডিসি নিয়ে কাজ করি, আমার ডিসিতে যত খাইতেছে ইনে আউটও অত বাইরে হইতে হবে। তাইলে এটা হচ্ছে যে মূলত কাজ। আমি যে আজকে যে তথ্যগুলো আপনাদেরকে দিতেছি বা বুঝতেছি, যারা কাজগুলো করতেছেন তারা মনোযোগ দিয়ে শুনেন। আবারও আমি বলতেছি কথাটা, আমার পিডিবিতে যদি দুশো বিশ থাকে, আমার জেনারেটর থেকেও দুশো বিশ বাইরে হইতে হবে, তাইলে এটা হচ্ছে যে কাজ। আমার পিডিবিতে যদি একশো আশি থাকে, আমার জেনারেটর থেকেও বাইরে হতে হবে যে একশো আশি, তাইলে এটা হচ্ছে যে হিসাবের মিলবে, নাইলে আপনি হিসাবটা মিলাইতে পারবেন না। অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলো ইদানিংয়ের মধ্যে করছেন, অনেক ভাই কাজ বুঝেন বা কাজ করতেছেন, জানি না আমি। অনেক ভাই বলেন ভাই আমি কাজটা করতেছি, আমাকে একটু বলিয়েন। আর অনেক ভাই আবার বলে না ভাই আমি কাজগুলো করতেছি না, আমাকে একটু এইভাবে সাজেশন দেন। অনেক ভাই আমাকে ফোনগুলো করতেছেন ইদানিংয়ের মধ্যে। তো ভাই আমার যদি কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে দেখাই দিবেন, বা আমার সাথে কথা বলবেন ফোনে, বা আমাকে কমেন্টের মধ্যে জানাবেন ভাই এই জায়গায় তো একটা ভুল দেখতেছি, এটা একটু দেখেন তো ভাই, তাহলে আমি আপনাকে বোঝাই দিব, আপনি আমারটাকে বুঝতে পারবেন। এটা হচ্ছে যে মূলত কাজ, এখানে ঝগড়ার কিছু নাই। অনেক ভাই মনে করতেছেন আমি ঝগড়া করতেছি, না ভাই, আমার কাজে যে রেজাল্টটা দিবে আমি ওইটাই আপনাদেরকে দেখাবো। আমি আগেও বলে আসছি, এখনও বলতেছি। যেমন আমি কাজটা করতে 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 আমি one point one ampere point টুতে আনছি। কেন আনছি? আমার এক একটা জায়গার মধ্যে আমি এক একটা ফল পাইছি, ওগুলাকে আমার ফলগুলাকে কাজ করে আনতে কত যে সময় লাগতেছে সেটা আমি বুঝতেছি ভাই, সেটা আমি এখন বুঝতেছি। আগে আমি মনে করতাম যে না এটা তো হয়ে যাবে। যেমন আমি দুই হাজার আঠারো সাল পর্যন্ত যে শরমটা দিছিলাম, এক ভাই কালকে কথাটা বলছে আমাকে, খুবই ভালো লাগছে ওনার কথাটা। আমি ভাতও পর্যন্ত খাই না এই কাজের জন্য, ওইরকম আমার একটা সময় গেছিল। দুই হাজার আঠারো সালে সরি দুই হাজার চোদ্দো সালে আসি আমার যক্কা হয়ে গেছিল, ওটা টিবি রোগ বলে অনেকজনে, অনেকজনে যক্কা বলে, ওই রোগটা হয়ে গেছিল। আমি সকালের খানা খাইছি বিকেলে, বিকেলের খানা খাইছি রাত্রে, এরকমও একটা সময় গেছিল। ওই কারণে আমি এই কাজটাতে একটু মানে কি ধীরে সুস্থ আগাইতেছি, কিন্তু খরচটা কিন্তু কম হইতেছে না ভাই। খরচটা কিন্তু আমার যেভাবে কাজ চলতেছে ওইভাবে খরচ হইতেছে। আগে দ্রুত কাজ চালাইতাম যে দ্রুত খরচ হইতো, এখন আমি যেহেতু স্লোতে কাজ চালাইতে স্লোতে খরচটা হইতেছে, কিন্তু খরচটা কমতেছে না। অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলো করতেছেন এখন।
আমি ওই কারণে বলতেছি যে আমি এক সময় করছি ভাই, আপনি যেভাবে আমাকে বলছেন, প্রবাসী এক ভাই বলছে ভাই কাজটা যে ধরতেছেন ওইটাকে ছাড়বেন না। না ভাই আমি ছাড়তেছি না, আমার হিসেবে আমি এখন কাজ চালাই যেতেছি। আমি বললাম না, আমি দুই হাজার চোদ্দো সালে আমার টিবি রোগ হয়ে গেছিলো, যেটা যক্ষ্মা বলে ওইটা। তাহলে কেন হয়েছে এটা? ওই এটা আমার কাজের কারণে। আমি মনে করেন যে সকালের খাবার খাইছি যে রাত্রে, রাত্রের খাবার খাইছি যে দিনে, এইভাবে। আমি ওয়ার্কশপে গেলে আর আমার কোনো খবর ছিল না। যখন আমি ওয়ার্কশপের লাইনে এইগুলো কাজটা করতে দিতাম তখন আমি ওয়ার্কশপে বসে থাকতাম, ওই কারণে আমার এই অসুখটা হয়ে গেছিলো। এরপর থেকে আমি দুই হাজার আঠারো সালে আসি, যখন একটা সম্মেলন করছিলাম, আপনারা দেখছেন সি প্লাসে, তখন থেকে আমি অনেক কমে গেছি। তখন আমাকে ডাক্তারে বলছে যে ভাই আপনি যদি এভাবে কাজ করেন যে কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারে। ওই কারণে আমি এখন কাজটা খুবই কমাই ফেলছি। হ্যাঁ, এখন ইদানিং এর মধ্যে আসি, যখন আমি রেজাল্টটা যখন বাইর করতেছি তখন কিন্তু আমার এখন সময় দিতে হচ্ছে। কিন্তু আমি যে জায়গার মধ্যে আগে পনেরো বিশ মিনিট সময় দিতাম, এখন আমাকে এখানে ঘন্টার পর ঘন্টা দুই তিন ঘন্টা কাজের মধ্যে সময় দিতে হচ্ছে। অনেক ভাই আমাকে বলতেছেন ভাই কাজটা ছাড়বেন না। না আমি ছাড়তেছি না ভাই, আপনারা মনে করতেছেন যে আমি কাজটা ছাড়ে দিচ্ছি না, আমার ঠিক এই রেজাল্টগুলো আমি বাইর করতেছি, আমার রেজাল্টগুলো আমি ঠিক এই বাইর করতেছি, আমি এমনি বাইর করতেছি না, আমার রেজাল্টগুলো আমি ঠিক এই বাইর করে আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলো করতেছেন। তারপর আরেক ভাই প্রশ্ন করছেন ভাই এটাতে কি ডিসি রেডি করা যাবে কিনা? ইনশাল্লাহ যাবে, এটাতে আমি ডিসি আপনাদেরকে করে দেখাইতে পারবো। যদি আজকে চার পাঁচ জনের কমেন্টটা করেন তাহলে কালকে আপনাদেরকে ডিসিটা দেখাবো, মানে এটা থেকে যে ডিসি ভোল্টেজ বাইরে হয় সেটা আমি প্রমাণ দেখাবো। অনেক ভাই আমার কাছে জানতে চাইছেন এই কথাটা, প্রায় মনে হয় ছয়জন না সাতজন আজকে তিন দিন চার দিন যাবত আমি ফিটিং করার পর থেকে আপনারা প্রশ্নটা করতেছেন। কালকে যদি চারজনে যদি বলে যাবে এটাতে ডিসি দেখান, তাহলে আমার সব কাজ বাদ দিয়ে আমি ওইটা দেখাবো। আজকে ভিডিওতে লক্ষ্য করেন অনেক কিছু, এটা দিয়ে আমি ডিসিও তৈরি করতে পারবো। অনেক ভাই আমাকে প্রশ্নটা করছেন, সবগুলো হচ্ছে যে বাংলাদেশি, দুজন মনে হয় প্রবাসে ছিল, আরগুলা ডিসির জন্য বলছেন যে তারা বাংলাদেশি মানুষ, তারা গাড়িতে মনে হয় ডিভাইসটা বসানোর জন্য আমাকে বলতেছে না, গাড়িতে মনে হয় ডিভাইসটা বসানোর জন্য এই কথাটা আমার কাছ থেকে বারবার জিজ্ঞেস করতেছে। তো অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করতেছেন, আমি যতটুকু পারতেছি ভাই উত্তর দিতেছি, আপনারাও আমার কাছে উত্তর চাইতেছেন, আমিও দিতেছি, আপনারাও পাইতেছেন। তো আমার যদি কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে ভাই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আমি অনেকক্ষণ ক্যামেরার সামনে ছিলাম, এখন আমি ক্যামেরার পিছনে চলে যাব, যেহেতু আপনাদেরকে রেজাল্টটা দেখাইতে হবে। তো আপনাদেরকে দেখানোর জন্য আমি ক্যামেরার এখন সামনে চলে যেতেছি, সামনে থেকে পিছনে চলে যেতেছি। তো আমার যদি ভাই ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আমি ক্যামেরার সামনে থেকে পিছনে চলে যেতেছি, দেখেন।
ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমি কথাগুলো বলতে চাই, অনেক ভিডিও বড় হয়ে যেতেছে ভাই, এটা মনে কষ্ট নেবেন না, যেহেতু আজকে অনেক ইম্পর্টেন্ট কতগুলো কাজ, এগুলো আমার আপনাদেরকে দেখাইতে হবে। রেজাল্ট সম্পূর্ণ এসিতে আমার ফিটিং করানো আছে, যেটা আমার এখন ভোল্টেজটা উঠতেছে, এই পাকাটা খাইতেছে যে ওই কারণে ভোল্টেজটা উঠতেছে, নামা করতেছে, ওটা নামা করতেছে। দেখেন আমি মেশিনটা আপনাদেরকে দেখানোর জন্য স্টার্ট করতেছি, দেখেন। তো দেখেন আমি মেশিনটা কালকের রেজাল্ট যেই জায়গায় ছিল ওই জায়গায় নিয়ে যেতেছি, ওই জায়গার মধ্যে আছে কিনা আমাকে জানাবেন। অনেক ভাই আমাকে আবার প্রশ্নগুলো করেন সেজন্য, তাইলে ওইটা পাইছেন। তারপর পয়েন্ট একটা একটু বেশি দেখাইতেছে, এখন ঠিক আছে কিনা দেখেন আমাকে বলবেন। তো দেখেন আমি এতটুকুর মধ্যে এখন মিটারটা রাখছি, এবার যাবো আমার ভোল্টেজ মিটারের দিকে। তাহলে আমি একটু জুম করে কাছে আনতেছি, যেহেতু আপনাদের দেখার ক্ষেত্রে যেমন সুবিধা হয় সেজন্য। তাইলে আমি একটা বাল্ব জ্বালাবো এখন। এই দেখেন আমার ভোল্টেজটা ষোলো পর্যন্ত কমে, সরি ছিল কত ভোল্টেজ, ষোলো, আঠারো ছিল ভোল্টেজ। দেখেন আমার আঠারো উনিশ ভোল্টেজ ছিল, যেই মাত্র আমি একটা বাল্ব লুট দিতেছি তখন আমার ভোল্টেজটা কমে যাইতেছে, প্রায় চোদ্দ ভোল্টেজ কমছে। দুইশো একটা বাল্ব জ্বালানোর পরে চোদ্দ ভোল্টেজ কমছে। দেখেন অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন বিধে আমি এগুলা পূর্ণকম পূর্ণকম আপনাদেরকে দেখাইতে হচ্ছে। এটা একটা দুশো ওয়াটি বাল্ব। তাইলে দেখেন আমার এম্পিয়ারটা কত পাইতেছে, দেখেন এম্পিয়ারটা পাইতেছে যে এখানে দেখাইতেছে আটচল্লিশ পয়েন্ট জিরো পয়েন্ট আটচল্লিশ দেখাইতেছে, জিরো পয়েন্ট আটচল্লিশ। তাইলে দেখেন এদিকে কত হয়েছে। এবার দুইশো ওয়াটি দেওয়ার পরে আমার প্রায় কত বাড়ছে দেখেন, অনেক ভাই যে আমাকে প্রশ্নগুলা করেন ভাই, আমি এটা বোঝানোর জন্য আপনাদেরকে আসছি বা বলার জন্য আসছি। আমার ভোল্টেজ কমছে যে প্রায় চোদ্দ পর্যন্ত, আবার এম্পিয়ার বাড়ছে যে প্রায় আপনার এই এইট জিরো পয়েন্ট এইট পর্যন্ত আমার এম্পিয়ারটা বাড়ছে। তাইলে দুইশো ওয়াটের বাল্ব যখন আমি দিছি তাইলে জিরো পয়েন্ট এইট মানে অনেক কিছু, মানে এক এম্পিয়ারের কাছাকাছি। আর যদি দুই পয়েন্ট হইতো তাহলে এক এম্পিয়ার হয়ে যেত। তো আপনাদেরকে বুঝাইতে পারছি কিনা ভিডিওতে লাস্টে আসি এটা আমি জানি না, আপনাদেরকে দেখাইতেছি। তো আমার জিরো পয়েন্ট এইট যেহেতু বাড়ছে, এটা কিভাবে কমানো যায় আমার কাজ চলবে যে কালকে থেকে সেটা। আর যদি আমাকে কমেন্টের মধ্যে আপনারা জানান তাহলে আমি ডিসি ভোল্টেজটা বাইর করে আপনাদেরকে দেখাবো আমার এই ডিভাইস থেকে। ডিসি ভোল্টেজ বাইর করতে গেলে আবার কিন্তু এম্পিয়ারটা মনে হয় কম খাবে, সেটা আপনি আমি আপনাদেরকে দেখাবো। যেহেতু তখন আমি ডিসি ভোল্টেজ নিয়ে কাজ করবো, তখন ডিসি দিয়ে চালাই দেখাবো সেটা। তো আজকে আমার এইট পয়েন্ট পর্যন্ত বাড়ছে, দুশো ওয়াট একটা বাল্বের মধ্যে এইট পয়েন্ট পর্যন্ত বাড়তেছে যে সেটা প্রমাণ কি? আমার ভিডিওটা অনেক বড় হয়ে যেতেছে ভাই, তারপর আমি দেখাইতেছি আপনাদেরকে। দুশো ওয়াট একটা বাল্ব জ্বলতেছে অলরেডি দেখেন। তারপরে এমপি গিয়াটা দেখেন, voltage meter, frequency meter, R P M meter সবগুলা দেখেন। অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলো করছেন, সেজন্য আমি দেখাইতে আসতেছি বা বুঝাইতে আসতেছি বা জানাইতে আসলাম। এই দেখেন আমি বাল্বটা বন্ধ করতেছি, আমি বাল্বটা একটু বন্ধ করে আপনাদেরকে ভোল্টেজটা মিটারটা দেখাই। এই দেখেন আমার ভোল্টেজটা আঠারোতে চলে গেছে এবং ফ্রিকোয়েন্সিটা বাহান্নতে চলে গেছে। এইবার আসেন যেটা যে আমি প্র্যাকটিক্যাল আপনাদেরকে কথাটা বলছি ঠিক আছে কিনা দেখেন। এখন ফ্রিকোয়েন্সিও কমতেছে, ভোল্টেজটাও কমতেছে এবং দ্বিতীয়ত এম্পিয়ারও বাড়ে যাচ্ছে। দেখেন এই দ্বিতীয়ত আমার এম্পিয়ারও বাড়ে যেতেছে। দেখেন আমি আবারও বাল্বটা লুট দিতেছি, আমার পে প্রায় eight point zero point eight zero point eight point eight পর্যন্ত বাড়ে যেতেছে এম্পিয়ারটা। তাহলে দেখেন আমার ফ্রিকোয়েন্সিটা কত ছিল, সেটা কত কমছে, সেটা আপনারা লক্ষ্য করেন ভাই। অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলো করেন বিধায় আমি সেটা বোঝানোর জন্য আজকে অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে, আমি অনেকক্ষণ কথা বলছি, সেটাও দেখছেন আপনারা। তো ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখেন আমি বাল্বটা বন্ধ করে দিচ্ছি এখন শুধু আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে। তো যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আবারও এম্পিয়ারটা দেখেন, ভোল্টেজটা দেখছেন, ফ্রিকোয়েন্সিটা দেখছেন এবং এম্পিয়ারটাও দেখেন। তো এই বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।